আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো ট্রান্সমিশন লাইনের এই ভিডিওতে আমরা যে প্রবলেমটা নিয়ে আলোচনা করব সেটা হলো এক্সাম্পল 10.11। এটা মূলত আমাদের nominal t method related, ঠিক আছে? তো আমরা গত ভিডিওতে নমিনাল টি মেথডের ওভারঅল জেনেছি, হ্যাঁ, সবগুলো ওভারঅল সম্পর্কে জেনেছি এবং এর ম্যাথটা সলিউশন করার জন্য আমাদের ওভারঅল যা যা লাগবে তা তা লিখেছি, হ্যাঁ। আচ্ছা, আজকে আমরা যে পয়েন্টগুলো আমাদের ডিটারমাইন করতে বলছে সেগুলো ডিটারমাইন করব, ওকে। তো আমাদের সার্কিট ডায়াগ্রাম ড্র করা শেষ। তো আমাদের Z/2, তাহলে এই মানটা শুধু জেড এর, এটাকে Z/2 করলে কত হবে? তাহলে Z/2 এর মানটা কত হবে? Z/2 হবে অর্ধেক, 5 প্লাস ZN, এটা মাথায় রাখবা, হ্যাঁ, এই পয়েন্টটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা হলো Z/2 এর মান। তো দেখি আমাদের কি বের করতে বলছে। এখানে একটা ভোল্টেজ ধরে নেই V1। এই ম্যাথগুলো সলভ করার জন্য আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, অর্থাৎ এই VR থেকে শুরু করতে হবে, অর্থাৎ ডান থেকে বামের দিকে যাইতে হবে, কারণ এখানে V1 ভোল্টেজটা আননোন, যার কারণে এটা কিন্তু আমরা এই দিক থেকে এই লুপ বা এই লুপ থেকে শুরু করতে পারবো না। তাহলে সেন্ডিং ইন কারেন্ট লাগবে, তাই না? তো আইএস এর মান লাগবে। তাহলে আইএস এর মান বের করার জন্য কি কি বিষয় আমাদের লাগবে সেটা আগে দেখে নাও। সার্কিট থেকে আমরা সবগুলো দেখব। তাহলে আইএস এর মান যদি বের করতে চাই, এটা হলো আইএস, তাহলে আইসি লাগবে, আইআর লাগবে, তাই না? এখন আইআর ফির কেমনে পাবো? লোডের পাওয়ার দেওয়া আছে, তাহলে আইআর ইজিলি পেয়ে যাব। তাহলে আইআর আগে বের করে নেই, অনেক লেন্থি ম্যাথ তো। আইআর, তাহলে আইআর কত হবে? আমরা জানি পাওয়ার, অর্থাৎ আউটপুট পাওয়ার, আউটপুট পাওয়ার কত দেওয়া আছে? হ্যাঁ 10,000, 10 গুণন 10 to the power 3 লিখি একবার, এত কিলো ওয়াট দেওয়া আছে, that means আরও 10 to the power 3 গুণ দিলে, এটা ওয়ার্ডে নিলাম, হ্যাঁ। তারপর যেহেতু এটা 3 ফেজ সিস্টেম, √3 VR, VR এর মান কত দেওয়া আছে? 66, এটা যেহেতু কিলো ভোল্টে দেওয়া আছে আমরা ভোল্টে নিলাম, ইন্টু cos phi, cos phi এর মান 0.8 at an angle, যেহেতু এটা lagging current, minus cos inverse 0.8, ঠিক আছে। তো সবগুলো বসাই দিলাম। তো এখন আমাদের ক্যালকুলেট করতে হবে, তো আমি ক্যালকুলেটর নিলাম, দেখি ক্যালকুলেট করি কত, 10 exponential 6 divide by √3 into 66 exponential 3 into 0.8, কত আসে? 109.34।
3 5 5-এ ধরে নিই, হ্যাঁ 3 5। তো আইআর এর মান বের হয়ে গেল। তাহলে আইআর এর মান বের হয়ে গেলে আমরা কি করব, আইসি এর মান এখন কিন্তু বের করতে পারবো না, না আইসি এর মান বের করতে পারবো। হ্যাঁ, আইসি এর মান বের করার জন্য আগে V1 এর মানটা বের করতে হবে। তো V1 এর মানটা এখন বের করব। তাহলে V1 equal to কি হবে, VR plus IR into এই পুরোটাকে কি ধরেছি, Z by 2 ধরেছি, Z by 2। তো এটা যেহেতু থ্রি ফেজ সিস্টেম, সবগুলোকে ফেজে নিতে হবে, ফেজে নিব। হ্যাঁ, তো VR এর মান কত আছে 66, এটাকে ভোল্টে নিলাম, কিলো ভোল্ট ছিল, আর এটাকে ফেজে নিলাম √3 দ্বারা ভাগ দিই, হ্যাঁ প্লাস, তো আইআর এর মান বের করলাম 109.35, সরি অ্যাঙ্গেলটা দেওয়া হয়নি, minus 36.87, minus 36.87, okay, into Z by 2, Z by 2 এর মান 5 প্লাস ZN। তো দেখি এটা ক্যালকুলেট করি, সরি, তো এটা ক্যালকুলেট করি দেখি কত আসে, 109.35 at an angle minus 36.87 into 5 plus 10i কত আসে, সরি এর সাথে আবার একটা যোগ দেওয়া লাগবে, এর সাথে যোগ দেওয়া লাগবে 66 exponential 3 by √3, এটা না, হ্যাঁ ঠিক আছে, দেখি কত আসে। তো এটা আমরা রেক্টেঙ্গুলার নিব, হ্যাঁ রেক্টেঙ্গুলারে নিলে কত আসে। তো এইগুলো আমার সলিউশন করা নাই, তো আমি যার কারণে একটু সময় লাগতেছে। হ্যাঁ, 93202 202.43 এই পর্যন্ত রাখি। হ্যাঁ, at an angle 0.79 এত ভোল্ট। তো আমরা V1 এর মান পেয়ে গেলাম। হ্যাঁ, তো V1 এর মান পেয়ে গেলে আমাদের একটা সুবিধা হচ্ছে আমরা ইজিলি VS এর মানও পেয়ে যাব। হ্যাঁ, তো এখন আমরা V1 এর মান পেয়ে গেলাম, তাহলে IC এর মানটা বের করব। অর্থাৎ আমাদের এই ম্যাথগুলো করার জন্য কোন কোন মানগুলো আগে রিকোয়ারমেন্ট সেগুলো আগে নির্ণয় করি। তাহলে আইসি গেলে কি হবে, V1 into J IC, sorry YC, IC না। তো V1 এর মান কত, এটা যেটা বের করলাম 20243 এটা অ্যাঙ্গেল সরি 0.9, ঝামেলা হতেছে, 0.79 ইন্টু, তো আমাদের ওয়াইসির মান কত, হ্যাঁ 4 into 10 to the power minus 4, এটা কি 4, হ্যাঁ ঠিক আছে। তো এটাকে যেহেতু আমাদের জে যুক্ত অংশকে যদি আমি ফেজরে কনভার্ট করি তাহলে 90 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে, অ্যাঙ্গেল 90। তো এটাকে দেখি তাহলে কত হয়, গুণন 4 এক্সপোনেনশিয়াল মাইনাস 4 at an angle 90, ঠিক আছে তো না? হ্যাঁ, তাহলে ফেজরে যদি নেই তাহলে আসে 15.868 angle 90.799 এত অ্যাম্পিয়ার। তো আইসি বের হয়ে গেল, আইসি বের হয়ে গেলে আইসি বের করছি, আইআর বের করছি, তাহলে আমাদের এক নম্বর কি বলছে, সেন্ডিং ইন কারেন্ট। তো সেন্ডিং ইন কারেন্টটা বের হয়ে যাবে। তাহলে is equal to কি হবে, এখানে লুপ অর্থাৎ এখানে কেসিএল ইউজ করো, আইসি ইকুয়াল টু কি হবে, এই যে সেন্ডিং ইন কারেন্ট বের করতে বলছে, that means IC equal to sorry IS equal to IC plus IR, IC plus IR।
আইসি এর মান পেলাম 15.83 at angle 90.799, sorry plus I এর মান কত পাইছি 109.109.35 35 angle minus 36.87। দেখি এই দুটো যোগ দিয়ে দেখি কত আসে। 109.35 at an angle minus 36.87। তো আবার আমরা ফেজরে নিব সবগুলোকে, তাহলে 100 degree 100.53537 at an angle minus 29.77। এটা একটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে, এত এম্পিয়ার। তাই একটা অ্যান্সার পেয়ে গেলাম, অনেক লেন্দি একটা ম্যাথ। হ্যাঁ, তো আমরা নেক্সট পার্টে বাকিগুলো সমাধান দেখব। ওকে, আজকে পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফেজ।